পুরো সপ্তাহে সবাইকে সময় দেন, অফিসে, কাজে, পরিবারে নানান দায়িত্ব, কিন্তু রবিবার একটু নিজের জন্য সময় রাখুন, অন্তত একটা ঘন্টা শুধুই আপনার, যেটাকে বলা হয় Me-Time. Me-Time কাটানো মানেই স্বার্থপরতা নয়, এটাকে বলা হয় SelfLove বা Self Care. আসলে যতটা নিজের যত্ন নেবেন ততটাই মানসিকভাবে আপনি শক্ত হয়ে উঠবেন। তাই আজ রবিবার নিজেকেও একটু ভালোবাসুন।
নিজের সঙ্গে একটু সময় কাটালেই দেখবেন মন রিফ্রেশ হয়ে গেছে।
মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্ত ভিডিও দেখতে ক্লিক করুন MentalHealth নামাঙ্কিত প্লেলিস্টটি। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতেই নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।